পরিষ্কার কোরআনের মাঝে আল্লাহ ফরমায়, তোমরা যদি মুমিন অইয়া থাকো, তাহলে তোমরা এই জগতে জয়ী, তোমরা কামিয়াব, তোমরা গালিব। আর কোরআনো তো আল্লাহ বহুত থুড়া কইলাম আপনাইনতরে। এখন আমরা কেন কামিয়াব না? আল্লায় মিছা উছা মাতইন তো। বুঝিয়ার না কিতা কইছে। আল্লায় মিছা মাতইন? কিছু মনে আগে কইছিলা, এখন বুড়া অইগেছইন, বহুত দিন বাদে তো বহুত জমানা গেছে গিয়া, এখন মনে হয় আর পারতা উঠতা নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন ঠিক আছে না অঠিক? ঠিক নি? তাহলে কেন আইজ আমরারে পৃথিবীর তামাম বেঈমান অকলে লাথিয়ার? কেন লাথিয়ার? পয়লা দেখতে অইব আল্লাহর কথা ঠিক, কেন আমি লাথি খাই? আমি লাথি খাই এর কারণে আমি সহি ইমানওয়ালা না। ভাই, কেউ মানো আর না মানো, আমি আল্লাহর কালামরে কখনো ভুল কইতাম পারি না, সন্দেহ কইতাম পারি না, দোষ আমার, যার কারণে দুনিয়ার তামাম বেঈমান অকলে লাথি মারতেছে আমরারে। হ্যাঁ, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার পরীক্ষা আছে। এই সাহাবায়ে কেরাম যারা ঈমান আনলো, ঈমান আনার আগে বহু সাহাবায়ে কেরাম ধনী, ঈমান আনার পরে গরিব। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় ব্যবসায়ী, কিন্তু ঈমান আনার পরে ব্যবসার সুযোগ নাই, এখন ফকির, পেটো পাথর বান্ধা লাগে। এই কোরআনর যত আয়াত পড়িলাম, ইটা স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি অইতো না, অইতো না? না, তাইনও দুর্বল? সাহাবায়ে কেরাম মনে হয় আমরা থাকি দুর্বল। নাউজুবিল্লাহ। ও ভাই, কোরআনো সাহাবায়ে কেরাম ইমানের নমুনা আল্লায় কইয়া দিছে, আমলের নমুনা কইয়া দিছে। এরার ইমানর লাখান ইমান অইলে ইমান হয়, দেখতে অইবো এরার ইমানর লাখান ইমান আছে কিনা।